মনে তো হয় না যে এই যুগতে বউ ববে রে বাপটাই ধ্বংস করে দিল সোয়াটার লাইফটা নাকি আহ আস আস হ্যালো এসো এসো এদিকে এসো ওকে ওকে এসো এদিকে এসো এসো রাস্তা তে কোনো অসুবিধা হয় না নো নো কোনো অসুবিধা হয় নাই আচ্ছা ঠিক আছে তা আছেন তো ভালো না রাস্তা ঘাটে আসতে কোনো অসুবিধা হয় নাই নো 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 প্রবলেম আচ্ছা তোমার সোয়াটা গুডিকে সর ডাক দাও তো লব আছে ভিতরে আছে তো অত দাগ দাগে দাগ চাবানি খাও খাওয়া দাও করো তারপর আইস পেলে বাবা আসলে দেখেনালা

আরে ভাই রসো বসো বসো খাওয়া খালি এক সপ্তাহ খালি শুরু করছে ইনস্টাগ্রাম ভিডিও বানানি এলা তাতে সাত লাখ পার করছে আর কত চান হ্যাঁ ও আচ্ছা এক সপ্তাহ খালি আঙ্কেল হবে হবে এক সপ্তাহ দুই লাখ ফলোয়ার্স বাইচ্ছে আর কয়দিন করলে মিলিয়ন হতে কত দিন আচ্ছা বাবা বিড়ি খাওয়া তো দেখলো চলে নেই ভাই তোমরা কি কর হ্যাঁ বিড়ি খাওয়া শিখবে হলে এক সপ্তাহ আর কত দেরি আছে